ক্যান্সার চিকিৎসার কঠিন সময় দিয়ে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী hina khan. তবে এত দুঃসময়ের মাঝেও তার মুখে নেই বিষণ্ণতার ছোঁয়া। সব যন্ত্রণা হাসি মুখে সইতে শুরু করেছেন। লড়াই করার এই অদম্য মনোভাব, যেটা আরও অনেক ক্যান্সার আক্রান্তর অনুপ্রেরণা হতে পারে। স্তন ক্যান্সার আক্রান্ত হিন্দি সিরিয়ালের অভিনেত্রী hina khan কেমোথেরাপির করানোর আগে লম্বা চুল কেটে ছোট করেছিলেন, এমনকি সেই চুলও ঝরছে এই অভিনেত্রীর। মানসিক অবসাদও গ্রাস করেছে তাকে, কিন্তু হিনা ফাইটার, সকল হতাশার মোকাবেলা করেছেন যেন সাহসের সঙ্গেই। কঠিন এই সময়ে তার হাত ধরেছেন তার প্রেমিক ও পরিবার। কেমোথেরাপির পর বাড়িতে বসে থাকছেন না হিনা, যত ঝামেলাই হোক শুটিং করতেও যাচ্ছেন। কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি ভিডিও শেয়ার করেছেন হিনা, যেখানে দেখা যাচ্ছে বালিশ ভর্তি লেগে আছে তার মাথার চুল। ক্যাশ প্রেমী হিনা সোশ্যাল মিডিয়ায় স্টোরি পোস্ট করে লিখেছেন, চুল কেটে ফেলেছিলাম ছোট করে, ভালোই লাগছিল বিষয়টা, কিন্তু এই পিক্সি কাট বেশি দিন রাখতে পারলাম না। আবার যখন নতুন চুল আসবে আমি এই পিক্সি কাটটাই রাখবো। এখন এই কাটটাকে আলবিদা জানাতেই হয়। পিক্সি কাট চুল পুরোপুরি ছেঁটে ফেলে ন্যাড়া হয়ে গিয়েছেন হিনা। হিনা ক্যান্সার আক্রান্ত হলেও সবসময় যেন মুখে হাসি লেগে আছে এই অভিনেত্রীর। এমনকি তার ভক্তদের আশ্বস্ত করেছেন, আমি ভালো আছি, আমাকে নিয়ে কেউ দুশ্চিন্তা করবেন না। বড়ই দুঃসময় পার করছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী hina khan. ক্যান্সার আক্রান্ত হয়ে একের পর এক ফেলে দিচ্ছেন চুল।